আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। এই মশাই মানে যখনই আমি কাছে আসবো, মানে এক কথা প্রবেশ দুয়ার দিয়ে প্রবেশ করব, মানে তার জাস্ট আমাকে দেখা বাকি আর আমার কাছে আসা এক সেকেন্ড বাকি হয় না। মানে সে ভাবে আমি খাবার নিয়ে চলে আসি। আচ্ছা, এটা হচ্ছে মেল বার্ড, একটা পুরুষ, তার সাথে তিনটা ফিমেল দিয়েছিলাম, যদিও আরও একটা ফিমেল নাই, মারা গিয়েছে। আর এই যে একটা ফিমেল দেখা যাচ্ছে, ও হচ্ছে মূলত বাইরে ডিম পারে, তবে ও ডিমে তা দেওয়ার জন্য একটা প্রসেস অথবা ওর জায়গা ও নিজে বানিয়ে নিয়েছে, সেটা হচ্ছে এই যে এইখানে অথবা এই যে এইখানে, মানে দুইটা জায়গায় সে বাসা বানানোর চেষ্টা করছে। আরেকটা হচ্ছে আমি যেটাকে সেট আপ করে দিয়েছি, সে অলওয়েজ ডিমে তা দিচ্ছে। এই যে দেখেন, সে অলওয়েজ ডিমে তা দিচ্ছে। আর সময় প্রায় হয়ে গিয়েছে ডিম ফুটে বাচ্চা বের হওয়ার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো একটা মেল বার্ডের সাথে তিনটা ফিমেল দিয়ে দেওয়ার পর যে কোনো একটা ফিমেল বার্ড এই ধরনের দায়িত্ব নিয়ে নিবে, মানে নিজে নিজে অটোমেটিকলি এই ধরনের দায়িত্ব নিয়ে নিবে। ডিমে তা দেওয়ার যে বিষয়টা অবশ্যই নিয়ে নিবে, কারণ আমি কিন্তু এক্সপেরিমেন্ট হিসেবে ট্রাই করলাম, অলরেডি এই বিষয়ে সাকসেস, মানে ডিমে তা দেয়। আর এই যে মেল আর ফিমেল এরা মিটিং করে এই পাশে ডিম পারে। এই যে দেখেন, ডেলি একটা করে ডিম পাই আমি নিয়ে যাই মূলত। তো এই হচ্ছে এদের বিষয়টা। আর ও দায়িত্ব নিয়ে নিয়েছে, ও আর কি ডিমে তা দিচ্ছে ডেলি। আর মেল বার্ড এটা মাঝে মধ্যে এসে বসে এখানে, সবসময় বসে না, এই হচ্ছে বিষয়। আর এই মশাই আসলে, এই মেল বার্ড মশাই ইনি আসলে আমাকে একটুও ভয় পায় না, কারণ অভ্যাস হয়ে গিয়েছে তো আমাকে চিনে ফেলে। আর ওই যে একটা ফিমেল, এই হচ্ছে তাদের ফুল হিস্ট্রি আজকে বলে দিলাম। আর এই ধরনের একটা খুব খুব করে দিলে একটা ফিমেল এই ধরনের দায়িত্ব নিয়ে নিবে, মানে ডিমে তা দেওয়ার যে বিষয়টা একটা নিবেই নিবে। ওকে, সবাই ভালো থাকেন, দোয়া করবেন সহি সালামের জন্য ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়ে আপনাদেরকে ভিডিওতে আমি দেখাতে পারি। আল্লাহ হাফেজ।